আজকের আলোচ্য বিষয়, যে মাসটা আমরা অতিবাহিত করছি, কি মাস? শাবান মাস। মাশাআল্লাহ। কত তারিখ?
10 শাবান।
দিনে ছিল 9 শাবান, এখন 10 শাবান। কেন? ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী সন্ধ্যের পর পার হয়ে গেলেই তারিখ চেঞ্জ হয়ে যায় এবং ইংরেজি বাংলা এগুলো রাত 12টা পরে টাইম চেঞ্জ হয়। তো এখন বর্তমানে 10ই শাবান। এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, যে আল্লাহ রাব্বুল আলামিন চারটি মাস হুরমাতওয়ালা মাস দিয়েছেন, সেই চারটি মাসের মধ্যে পড়ে না, কিন্তু তারপরও এই মাসের অনেক গুরুত্ব রয়েছে। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার মধ্যে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যখন থেকে এই আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন তখন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মাসের সংখ্যা হচ্ছে 12টি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই 12টি মাসের মধ্যে চারটি মাস হচ্ছে হুরমাতওয়ালা মাস, এই চারটি মাস হচ্ছে বরকতপূর্ণ মাস, এই চারটি মাস হচ্ছে মর্যাদাপূর্ণ মাস। এই মাসগুলো মক্কার মুশরিক যারা ছিল, যখন ইসলাম আসেনি তার পূর্বে যে মানুষগুলো ছিল, সেই মানুষগুলো এই মাসগুলোকে সম্মান করত। কেমন সম্মান করত? যখন এই চারটি মাস তাদের নিকটে এসে পৌঁছে যেত, তখন তারা অন্যায় অত্যাচার থেকে দূরে সরে যেত। যখন তাদের নিকট এই মাস, চারটি মাস পৌঁছে যেত, তখন তারা যদি কোনো অত্যাচারের উপরে অত্যাচার করে তাহলে তারা সেখান থেকে বিরত হয়ে যেত। যদি এই মাস, চারটি মাসে কোনো যুদ্ধ হতো তাহলে সেই যুদ্ধগালা থেকে বন্ধ করে তারা এই মাসটার মর্যাদা দেখাতেন। কোন চারটি মাস? একটা হচ্ছে মুহররম মাস, দ্বিতীয় হচ্ছে রজব মাস, তৃতীয় হচ্ছে জুলকদা এবং চতুর্থ হচ্ছে জিলহাজ। এই চারটি মাস হচ্ছে হুরমাতওয়ালা মাস। এই মাসের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন তখন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মাসের সংখ্যা হচ্ছে 12টি। এই 12টি মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চারটি মাস হচ্ছে হুরমাতওয়ালা মাস, বরকতপূর্ণ মাস, মর্যাদাপূর্ণ মাস। তো এখন যে শাবান মাস চলছে, এই মাসটা কিন্তু সেই চারটি মাসের মধ্যে পড়ে না। যেমনভাবে রমজান মাস ওই চারটি মাসের মধ্যে পড়ে না, কিন্তু রমজান মাসের মর্যাদাই আলাদা। 12টি মাসের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম মাস হচ্ছে রমজান মাস, এবং রমজান মাসের আগে মাস হচ্ছে শাবান মাস, এবং শাবান মাসের আগের মাস হচ্ছে রজব মাস। তথা রজব এবং রমজান মাসে যে মাসটা পড়ছে সেই মাসটা হচ্ছে শাবান মাস, যে মাসে আমরা এখন দাঁড়িয়ে আছি, যে মাসটা আমরা এখন অতিবাহিত করছি। সম্মানিত উপস্থিতি, এই মাসটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেমন আমাদের জন্যই, আমাদের ভালোর জন্যই আল্লাহ রাব্বুল আলামিন যে 12টি মাস আমাদেরকে দিয়েছেন, এই 12টি মাসের মধ্যে কিছু মাস, কিছু দিন, কিছু সময়কে আল্লাহ রাব্বুল আলামিন ফজিলতপূর্ণ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সময়গুলো দিয়েছেন, যে দিনগুলো দিয়েছেন, যে মাসগুলো আমরা অতিবাহিত করছি, এই মাসগুলোর মধ্যে কিছু সময়, কিছু দিন, কিছু মাস, কিছু সপ্তাহকে আল্লাহ রাব্বুল আলামিন ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ বলেছেন। বিধায় এই মাসটা অবহেলা করলে চলবে না। যেমনভাবে আমরা রমজান মাসকে গুরুত্ব দিই, সেইভাবে আমাদেরকে এই শাবান মাসকেও গুরুত্ব দিতে হবে। এবং এই রমজান যে আসন্ন রমজান আমাদের সম্মুখে এসে উপস্থিত হবে আর কিছুদিন পরেই, এই মাসটাকে আমরা যদি সুন্দরভাবে সুস্বাগতম জানাতে চাই, যদি এই মাসটাকে আমরা সুন্দরভাবে welcome জানাতে চাই, তাহলে আমাদের জন্য একান্ত কর্তব্য হচ্ছে যে আমরা তার পূর্বের মাস তথা শাবান মাসকে যাতে করে গুরুত্ব দিই। এই শাবান মাস হচ্ছে আমাদের জন্য একটি প্রস্তুতির মাস। আমরা যেই রকম এই মাসে প্রস্তুতি গ্রহণ করব, সেই রকম সেইভাবে আমরা রমজান মাসকে স্বাগতম জানাতে পারবো। রমজান মাসকে আমরা অতটাই সুন্দরভাবে গ্রহণ করতে পারবো যতটা সুন্দরভাবে যদি আমরা এই মাসকে কাজে লাগাই। এই মাসে আমাদেরকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে এবং নফল সিয়াম রাখতে হবে বেশি বেশি করে। এই মাসটাতে বেশি বেশি করে আমাদেরকে নেকির কাজে ধাবিত হতে হবে, সওয়াবের কাজ যেগুলো ভালো কাজ রয়েছে সেইগুলোর সাথে জড়িত হতে হবে এবং যেইগুলো মন্দ কাজ রয়েছে সেই মন্দ কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তবেই আমরা এই আসন্ন রমাজান যে মাসটা আসছে আমাদের নিকট, রমজান মাসটা, সেই মাসটাকে আমরা তত সুন্দরভাবে welcome জানাতে পারবো। সম্মানিত উপস্থিতি, এক কথায় যদি বলি তাহলে এই পুরো মাসটাই হচ্ছে আমাদের জন্য প্রস্তুতির মাস। যেই রকম আমরা এই মাসে প্রস্তুতি নিব, সেই রকম আমরা রমজানকে পাবো। আমাদের প্রস্তুতি যত সুন্দর হবে তত বেশি আমাদের রমজানটা আমাদের জন্য বেশি ভালো হবে। আমরা যেমন আমাদের বাড়িতে যদি কেউ আসে, যদি কোনো উঁচু পর্যায়ের মানুষ আসে, যদি আমাদের বাড়িতে এমএলএ মন্ত্রী আসে, তাহলে আমরা আগে থেকে প্রস্তুতি নিই যে তার খাওয়া দাওয়াতে যাতে করে কোনো কমতি না হয়, তার থাকা ওঠা বসাতে যাতে করে কোনো কমতি না হয়, এইরকমভাবে আমরা তার যাবতীয় জিনিসের ব্যবস্থা করি। কিন্তু যেই জিনিসটার ব্যবস্থা করলে আমাদের আখেরাত সুন্দর হবে, যে জিনিসটার ব্যবস্থা করলে আমাদের আখেরাত সফল কাম হবে, আখেরাতে আমরা কল্যাণকামী হতে পারবো, সেই জিনিসটা থেকে আমরা আজকে বঞ্চিত হয়ে গেছি। সম্মানিত উপস্থিতি, এজন্যই এই মাস আমাদেরকে বেশি বেশি করে প্রস্তুতি নিতে হবে। এই মাসে বেশি বেশি করে রোজা রাখতে হবে, বেশি বেশি করে এই মাসে সিয়াম পালন করতে হবে। কেননা আমরা সামনে যে আসন্ন রমজান আছে, সেই রমজান আমাদেরকে এক মাস সিয়াম রাখতে হবে। সেই সিয়ামটা রাখার জন্য এই মাসটা হচ্ছে ট্রেনিং, এই মাসটা আমাদের প্রস্তুতির মাস। এই মাসটা যদি আমরা এই মাসে যদি বেশি বেশি করে সিয়াম রাখি, তাহলে রমজান মাস আমাদের সুন্দরভাবে কেটে যাবে। সম্মানিত উপস্থিতি, কিন্তু একটা কথা খেয়াল রাখবেন যে এই মাসে যদি আমরা বেশি বেশি রোজা রাখি এবং যদি আমাদের শরীরের কোনো ঘাটতি কমতি হয়, তাহলে কিন্তু আপনাকে ছেড়ে ছেড়ে রোজা রাখতে হবে, টানা রোজা রাখার দরকার নেই। সম্মানিত উপস্থিতি, যেমনটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই শাবান মাসের তুলনায় অন্য কোনো মাসে এত রোজা রাখতে দেখিনি, যত বেশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে সিয়াম পালন করেন, এই মাসে রোজা রাখেন। অন্য হাদিসে আল্লাহ রসুল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান এবং রমজান দুটি মাসকে মিলিত করে দিতেন, এমনভাবে সিয়াম রাখতেন। তবে একটা কথা মাথায় রাখবেন, যারা নিয়মিত সিয়াম রাখছেন, যারা একই টানা সিয়াম রাখছেন, তারা পূর্ণ শাবান মাস সিয়াম রাখবেন না, 27 তারিখ পর্যন্ত সিয়াম রাখবেন। কেননা অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে রমজান মাসের দু একদিন আগে সিয়াম রাখতে মানে নিষেধ করেছেন। এই জন্য যারা কন্টিনিউ সিয়াম রাখছেন তারা 27শে শাবান পর্যন্ত সিয়াম রাখবেন, দু একদিন ছেড়ে দেবেন সিয়াম। সম্মানিত উপস্থিতি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে ফামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়ামু শাহরিন ইল্লা রমাদান ওয়া মা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি সিয়াম রাখতে দেখিনি, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি সিয়াম রাখতে দেখিনি যত বেশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে সিয়াম রেখেছেন। এই শাবান মাসের তুলনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর অন্য কোনো মাসে এত সিয়াম রাখেননি যত বেশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে সিয়াম রেখেছেন। অন্য হাদিস আল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কানা হাব্বু ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়াসুমুহু শাবান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নফল সিয়াম রাখার জন্য সবচাইতে যেটা সুন্দরতম মাস, যেই মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি নফল সিয়াম রাখতেন, যেই মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি সিয়াম রাখতেন, সেই মাসটা হচ্ছে শাবান মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রিয় মাস হচ্ছে শাবান মাস নফল সিয়াম রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, এই দুটি হাদিস দিয়ে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটি মাসে অত্যন্ত বেশি সিয়াম রাখতেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পছন্দ করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসটাকে প্রিয় মাস বলেছেন নফল সিয়াম রাখার ব্যাপারে। এজন্যই এখানে একটি প্রশ্ন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে কেন এত বেশি সিয়াম রাখতেন? আরও তো 11টি মাস রয়েছে রমজান মাসকে বাদ দিয়ে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে কেন এত সিয়াম রাখতেন? এর উত্তরে খুঁজি একটি হাদিস, জায়েদ ইবনে ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস। এই হাদিসটা যদি শুনি তাহলে আমরা এইটুকুন ধারণা করতে পারবো যে এই শাবান মাসের কি গুরুত্ব রয়েছে। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদা জিজ্ঞেস করলাম যে ওয়ালাম আরাকা তাসুমু মিন শাহরি মিনাশ শুহুর মা তাসুমু মিন শাবান। আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই মাসে এত বেশি সিয়াম রাখেন কেন? আর জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে যত বেশি এই মাসে আপনি সিয়াম রাখতে দেখেছি, আপনি যত বেশি এই মাসে সিয়াম রাখেন অন্য কোনো মাসে আপনি এত বেশি সিয়াম রাখেন না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলছেন যে শাবান মাস হচ্ছে রজব এবং রমজান মাসের মধ্যবর্তী মাস। বিশেষ করে এই মাসের ব্যাপারে মানুষ গাফেল থাকে, এই মাসের ব্যাপারে মানুষ উদাসীন থাকে, কিন্তু এই মাসটি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই মাসে সারা বছরের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলছেন যে রজব এবং রমজান মাসের মধ্যবর্তী মাস হচ্ছে শাবান মাস। এই শাবান মাসে আমি এত বেশি রোজা রাখি এই কারণেই যে এই মাসটা হচ্ছে, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এই মাসটাতে সারা বছরের হিসাব নিকাশ, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সারা বছরের হিসাবকে পেশ করা হয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পুরো বছরের রিপোর্ট এই মাসেই পেশ করা হয়। আমরা জানি যে সপ্তাহে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রিপোর্ট পেশ করা হয় সোমবার এবং বৃহস্পতিবার, এবং দিনে আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরবারে দিনের মধ্যে ফজর এবং আসর এই দুটি সময় আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমাদের দৈনিক রিপোর্ট পেশ করা হয়, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারা বছরের রিপোর্ট এই শাবান মাসেই পেশ করা হয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমি এত বেশি সিয়াম রাখি। সম্মানিত উপস্থিতি, তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন যে আমি এই মাসে সিয়াম এত বেশি এই জন্যই রাখি যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার সারা বছরের রিপোর্ট পেশ করা হবে, এবং আমি চাই, আমি এটা ইচ্ছা করি, আমি এটা ভালোবাসি যে আমি আমার রিপোর্টটা যখন পেশ করা হবে, আমার রিপোর্টটা যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পেশ করা হবে, তখন যাতে করে আমি সিয়াম অবস্থায় থাকি। সম্মানিত উপস্থিত, সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন দেখেন, যে আমি এটা পছন্দ করি যে আমার সারা বছরের রিপোর্ট যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হবে তখন আমি যাতে করে সিয়াম অবস্থা থাকি। সুবহানাল্লাহ। কে বলছেন? যাকে বলা হয় মাসুম আনিল খাতা, যার আগেকার পিছেকার সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন, যাকে এই দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সেই ব্যক্তিটা, সেই মানব, সেই শ্রেষ্ঠতম মানুষটা বলছেন যে আমি এটা পছন্দ করি, আমি এটা ভালোবাসি যে আমি যখন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যখন আমার রিপোর্ট পেশ করা হবে তখন যাতে করে আমি সিয়াম অবস্থায় থাকি। সম্মানিত উপস্থিতি, যাকে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে, সেই ব্যক্তিটা এটা পছন্দ করছে যে আমার রিপোর্ট যখন আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হবে তখন যাতে করে আমি সিয়াম অবস্থায় থাকি। আজকে আমাদের অবস্থা যে আমরা চলতে গিয়ে, ফিরতে গিয়ে, উঠতে গিয়ে, বসতে গিয়ে এক পা এক কদম ফেললে আমাদের পাপ হয়, তারপরও আমরা এই দুনিয়ার বুকে বুক ফুলিয়ে চলাফেরা করি। যে আমরা এটা মনে করে নিয়েছি যে যখন মরবো তখন মরবো, যখন আযাব দেওয়া হবে তখন আযাব দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, এত সহজ নয় যে আমরা সকলে জানি যে কবরে তিনটি প্রশ্ন করা হবে। এই তিনটি প্রশ্ন এমন কেউ নেই যে যারা জানে না, সবাই জানে যে আল্লাহ রাব্বুল আলামিন যে কবরে ফেরেশতা মণ্ডলী এসে তিনটি প্রশ্ন করবে, সেই তিনটি প্রশ্নের উত্তর আমরা সকলেই দিতে পারবো, কেউ দিতে পারবে না, সবাই পারবে। তার মধ্যে একটা সওয়াল হচ্ছে, একটি প্রশ্ন হচ্ছে যে মান রব্বুকা, কে জানে না যে আমার রবকে, কে জানে না যে আমার রবকে, আমার স্রষ্টাকে, এটা কে জানে না? সবাই জানে এবং সবাই এক বাক্যতেই জবাব দিবে, এক বাক্যতেই উত্তর দেবে আমার রব হচ্ছে আল্লাহ। তারপর আল্লাহ ফেরেশতা মণ্ডল এসে জিজ্ঞেস করবে মান দীনুকা, তোমার দিন কি? আমরা যারা মুসলিম রয়েছে তা আমরা সকলে এক বাক্যতে দেবো আমার দিন হচ্ছে ইসলাম। তারপরে জিজ্ঞেস করবে মান নবিউকা, তোমার নবীকে? আমরা সকলে নির্দ্বিধায় এক বাক্যতে উত্তর দিয়ে দেবো যে আমার নবী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, তখন কি প্রশ্নটা এত সহজ হবে? যখন প্রশ্ন করা হবে তখন কি আমরা এখন যেভাবে কথার মাধ্যমে উত্তর দিয়েছি তখনও কি এইভাবে উত্তর দেওয়া সম্ভব? কখনোই নয়। যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথ অনুযায়ী না চলেন, যদি আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফ স্টাইলকে গ্রহণ না করেন, যদি আপনি সাহাবা ইকরামদের মতন ঈমান না নিয়ে আসেন, তাহলে আপনার জন্য সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবাদের ঈমানের কথা বলতে গিয়ে বলছেন, সূরা বাকারার মধ্যে বলছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানু বিহি ফাকাদ ইহতাদাউ, তোমরা তাদের মতন যদি ঈমান আনো তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবাদের ঈমানের কথা বলছেন যে যদি তোমরা সাহাবা ইকরামদের মতন ঈমান নিয়ে আসো তাহলেই তোমরা হেদায়েত প্রাপ্ত হবে।
অন্যথায় তোমরা হেদায়েত প্রাপ্ত হবে না। সম্মানিত উপস্থিতি, কবরের আযাব, যে কবরের যে প্রশ্ন তিনটি করা হবে সেই প্রশ্নে এত সহজে আপনি উত্তর দিতে পারবেন না যদি আপনি সাহাবা ইকরামদের মতন ঈমান না নিয়ে আসেন, যদি আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফ স্টাইলকে গ্রহণ না করেন, যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানকে না মেনে চলেন, তাহলে আপনার জন্য সম্ভব হবে না যা আপনি সেই উত্তর দিয়ে দিবেন। তার একটি সিম্পল উদাহরণ নিয়ে নেন। যদি আপনাকে এখন জিজ্ঞেস করা হয় যে মান রব্বুকা, তোমার রবকে, আপনাকে যদি বলতে বলা হয় যে আপনি মুখটা বন্ধ করে বলেন, সম্ভব নয়। যদি আপনাকে বলা হয় যে আপনি মুখটা ঠোঁট দুটো বন্ধ করেন, বলেন যে আমার রব হচ্ছে আল্লাহ, এই বাক্যটা আপনি বলতে পারবেন না। আপনি এটা কখনোই বলতে পারবেন না যে আমার রব আল্লাহ, আপনি ঠোঁট দুটো বন্ধ করে। তাহলে সেই সময় যদি আমাদের মুখ বন্ধ হয়ে যায় তখন কি করব। সেজন্য এখনই প্রস্তুতি নিতে হবে, এখনই আমাদের সময়, এখনই আমাদেরকে এই ইমানি চেতনা নিয়ে আসতে হবে, ইমান বৃদ্ধি করতে হবে। যেই সমস্ত কাজগুলো করলে আমাদের ইমান বৃদ্ধি হয় সেই কাজগুলোর সাথে জড়িত থাকতে হবে, এবং যেই কাজগুলো করলে আমাদের ইমান কমে যাওয়া সম্ভব না আছে, যেই কাজগুলো করলে আমাদের ইমান কমে যাওয়া সম্ভব না রয়েছে, সেই কাজগুলো থেকে বিরত থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যদি কোনো ব্যক্তি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য শুধুমাত্র একটি সিয়াম রাখবে, একটি সিয়াম যদি কোনো ব্যক্তি রাখে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার কাছ থেকে তার থেকে তার জাহান্নাম থেকে তাকে 70,000 পথ দূরত্ব করে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র একটি সিয়াম, যদি এই সিয়ামটা, এই রোজাটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট গ্রহণযোগ্য হয়ে যায়, যদি আপনি ইখলাসের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য যদি মাত্র একটি সিয়াম রাখেন এবং সেই সিয়ামটা যদি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে নেয়, তাহলে আপনার কাছ থেকে জাহান্নাম 70,000 পথ দূরত্ব হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে যত বেশি আমরা এই মাসে যত বেশি আমরা আমল করব, যত বেশি বেশি প্রস্তুতি নেব, তত বেশি আমরা এই আসন্ন রমাজান, যে রমাজান মাসটা আমাদের সম্মুখে এসে উপস্থিত হবে কয়েকদিন পরেই, সেই মাসটাকে আমরা অত্যন্ত সুন্দরভাবে সুস্বাগতম জানাতে পারবো। সম্মানিত উপস্থিতি, এই মাসের বর্জনীয়দের মধ্যে এই মাসে যে কাজগুলো করতে নিষেধ, যে কাজগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, যে কাজগুলো সাহাবা ইকরামরা করেননি, সেই কাজগুলো আজকে আমরা করছি। তার মধ্যে একটি হচ্ছে শবে বরাত। আজকে যে 10ই শাবান, তা আর 4 দিন পরেই চলে আসবে শবে বরাত।
এগুলা হচ্ছে বিদআতীদের আকীদা। আপনারা শুনেছেন যে প্রত্যেক জুমাতে শুনেন কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। এটা আরবি বলে আমরা বুঝতে পারি না, কিন্তু প্রত্যেক জুমাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সতর্ক করেই চলে আসছে আলেম ওলামাগণ যে প্রত্যেক বিদাতি হচ্ছে গুমরাহ এবং প্রত্যেক গুমরাহি হচ্ছে ভ্রষ্টতা, মানে জাহান্নামে নিয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই বিদআতি প্রথা যে শবে বরাত আমরা পালন করে চলছি, এই শবে বরাত একটি বিদআতি প্রথা। এই প্রথা যদি আমাদের এখানে চালু নেই, কিন্তু আপনি এই গ্রাম থেকে যদি আপনি শহরের দিকে যান, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই রাতটাকে কেন্দ্র করে কত কিছু হচ্ছে, এই রাতকে কেন্দ্র করে কত কিছু হচ্ছে, এই রাতকে কত কেন্দ্র করে কত রকমের ইবাদত হচ্ছে। আপনি একটু গ্রাম থেকে যদি বেরিয়ে যান শহরের দিকে, তাহলে আপনি বুঝতে পারবেন। তাদের মধ্যে যারা এই আমলটা করে, যারা এই বেদাতি প্রথা মেনে চলে, তাদের এটা ধারণা যে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে কোরআন অবতীর্ণ করেছেন। যারা এই রাতটাকে ইবাদতের সাথে অতিবাহিত করে, যারা এই রাতটাকে মর্যাদা দেয়, যারা এই রাতটাকে মূল্যায়ন করে, তাদের দাবি হচ্ছে যে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন। তাদের কাছে দলিলও আছে। দলিল কি? সূরা দুখান আয়াত নম্বর 3-এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন বরকতময় মাসে, বরকতময় রাত্রে। এখান থেকে তারা ব্যাখ্যা নিয়েছেন যে বরকতময় যে রাতটি হচ্ছে সেটা হচ্ছে শবে বরাতের রাত। তাদের ব্যাখ্যায় একটা একদম নিম্নমানের ভুল, এই ব্যাখ্যাটা তাদের ভুল ব্যাখ্যা নিয়েছে। এই রাতে কোনো কোরআন নাযিল হয়নি। পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদরের মধ্যে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন লাইলাতুল কদর রাত্রে। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন লাইলাতুল কদরে। এবং লাইলাতুল কদর আমাদের কারো অজানা নয় যে লাইলাতুল কদর যে আমরা অতিবাহিত করি, লাইলাতুল কদর অর্থাৎ কদর রাত যে আমরা অতিবাহিত করি, সেটা রাত হচ্ছে রমজান মাসে, শাবান মাসে নয়। তাহলে তাদের ব্যাখ্যা ভুল। এবং আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আরো বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস হচ্ছে এমন একটি মাস, রমজান মাস হচ্ছে এমন একটি মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন। তাহলে এখান থেকে স্পষ্ট ভাষায় বুঝতে পারলাম যে যারা এই রাতকে ইবাদতের সাথে অতিবাহিত করে তাদের ধারণার মধ্যে একটি ধারণা হচ্ছে যে এই রাত্রে কোরআন অবতীর্ণ হয়েছে, এটা তাদের ধারণা সম্পূর্ণ ভুল ধারণা। সম্মানিত উপস্থিতি, আরও একটি ধারণা যে এই রাত্রে তারা মনে করে যে এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে আমাদের মাথার উপরে যে আসমান রয়েছে, এই প্রথম আসমানে এসে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষকে, অসংখ্য মানুষকে ক্ষমা করে দেন। এটা তাদের ধারণা। এই জন্য তারা রাত জেগে ইবাদত করে, এ রাতে তারা আনন্দ উল্লাস করে, এই রাতে তারা বিভিন্ন রকম ইবাদত করে। তাদের ধারণা যে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। সম্মানিত উপস্থিতি, এটাও ভুল ধারণা। কেন আল্লাহ রাব্বুল আলামিন কোনো নির্দিষ্টভাবে কোনো রাত্রে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাত্রে তৃতীয় অংশে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম আসমানে আসে এবং এসে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, ইয়া ইবাদি, কে আছো আমার বান্দারা যে আমার কাছে তোমরা ক্ষমা চাইবে? হে আমার বান্দারা, তোমরা কি এমন কেউ আছো যে তারা ক্ষুধার্ত রয়েছে, আমার কাছে খিদা, আমার কাছে রুজি চাইবে? তোমরা কি এমন কোনো বান্দা আছো যাদের পরার জন্য কোনো পোশাক নেই, তোমরা আমার কাছে পোশাক চাইবে, আমি তাদেরকে পোশাক দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এটা শবে বারাতের রাত্রে নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাত্রে এসে এই আওয়াজ দেয়, আর আমরা হতভাগার মতন ঘুমিয়েই থাকি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত ভালোবাসেন দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন রাত্রে তৃতীয় অংশে প্রতি রাত্রে এসে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, যাকে এমনকি কেউ আছো যে যারা গুনার পাল্লাকে ভারী করে নিয়েছো, আমার কাছে ক্ষমা চাও, আমি তাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে আল্লাহ আরও কয়েকটি জিনিস ডাকতে থাকে, কিন্তু আমরা হতভাগার মতন ঘুমিয়েই থাকি। সম্মানিত উপস্থিতি, এ রাতের আরও একটি প্রথা রয়েছে যে হালুয়া রুটি খাওয়ার, এটাও বিদাতি প্রথা, এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তার মধ্যে আরও কয়েকটি প্রথা রয়েছে যে রাত্রে ভাগ্য নির্ধারণ করা হয়, এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মানুষকে ক্ষমা করে দেয়, এমন আরও কয়েকটি প্রথা রয়েছে। এই প্রথাগুলো সমস্ত প্রথা সবই বিদআত, এগুলো সমস্ত না জায়েজ, এগুলো ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। এই জন্য আমরা এখন যেভাবে রাতটা অতিবাহিত করছি, আজকে যেভাবে রাতটা আমরা অতিবাহিত করব, সেমভাবে সেই রাতটা যে 14ই শাবান শবে বারাতের রাতটা আমরা এইভাবে সেমভাবে অতিবাহিত করব। এই বিশেষভাবে কোনো ইবাদত করব না, বিশেষভাবে কোনো এই রাতকে মূল্যায়ন করব না। এইভাবে যে এখন যেভাবে এই রাতটা অতিবাহিত করছি, সেমভাবে আমরাও যাতে করে সেই রাতটাকে অতিবাহিত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে আমাদেরকে এই মাসের গুরুত্ব এবং মর্যাদা বোঝা তৌফিক দান করেন, আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যাতে করে এই মাসে বেশি বেশি করে প্রস্তুতি নিতে পারি, আসন্ন রমজানকে সুন্দরভাবে সুস্বাগতম জানাতে পারি, তা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।